সম্মানিত বন্ধুগণ, আজকের আমার এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে শয়তানের বাইবেলের সঙ্গে আমি একটি বক্স একদম ফ্রি দিচ্ছি আপনাদেরকে, যেই বক্সটা অনেক গুরুত্বপূর্ণ। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন আপনারা, অনেকে বলে হুজুর আমি শয়তানের বাইবেল কিতাব নিয়েছি, হারিয়ে গেছে, দেখি জিনে নিয়ে চলে গেছে। আমি বলবো ভাই, এই বক্সটি আপনি নেন। এই
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
বক্সটির ভিতরে যখন আপনি কিতাবটি রাখবেন তখন এই কিতাব জিনে নিতে পারবে না, এই কিতাব হারাবে না, চোরে নিতে পারবে না। এই কিতাব যেভাবে রাখছেন সেইভাবে থেকে যাবে, যুগ যুগ ধরে এই কিতাবটি এই বক্সের মধ্যে থাকবে, বক্স নষ্ট হবে না, কিতাবও নষ্ট হবে না। তাই সম্মানিত বন্ধুগণ, এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটি আমি কিতাব শয়তানের বাইবেলের সঙ্গে একদম ফ্রি দিচ্ছি। এই দেখেন, এই বক্সটি অনেক মূল্যবান একটা কাঠের তৈরি। এই বক্স দ্বারা আপনি জিন সাধন করতে পারবেন, এই বক্স দ্বারা অনেক কিছু করতে পারবেন, এই বক্স দ্বারা আপনি চোর থেকে মুক্তি পাবেন। দেখেন আমি এই বক্সের ভিতরে কিতাবটি কিভাবে রাখতেছি, দেখেন এইভাবে বক্সের ভিতরে আপনি কিতাবটি রাখবেন আর রেখে আপনি এখানে ইয়া লাগাই দিবেন, লাগানোর পর একটা তালা লাগাবেন, দেখবেন জিন্দিগিতে আপনার এই কিতাবটি হারাবে না, চুরি হবে না। এর সঙ্গে আমি একটা রাহু চ্যানেলে হার দিচ্ছি, এই হারটা রাখবেন, এবং এর সঙ্গে আমি দুটি কালি দিচ্ছি, এই কালি দুটোও রাখবেন। এর সঙ্গে আমি আরও তাবিজ লেখার কাগজ এবং ভুজপত্র দিচ্ছি, এগুলো রেখে দিবেন, দেখবেন এগুলো হারাবে না। ভাই এই দেখেন, একটি কথা বলি, আমি খুব গোপন সূত্রে একটি কথা বলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল কিতাবটি, এটা চুরি হয় ভাই, প্রচুরলি চুরি হয়। অনেক সময় জিনে নিয়ে চলে যায়, অনেক সময় আপনার বন্ধু আপনার বাসা আসছে, আসার পরে দেখছে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
যে আপনার কাছে একটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা সুন্দর কিতাব, দেখা যায় আপনার বন্ধু কিতাবটি চুরি করে নিয়ে চলে যায়, অনেক সিস্টেম কিতাবটা হারিয়ে যায়। কিন্তু যখন আপনি এই বক্সের ভিতরে কিতাবটা রাখবেন, জিনে আপনার কিতাবটি নিয়ে যেতে পারবে না, চুরি হবে না, ভয়ের কোনো আশঙ্কা নাই, কিতাব কোনো নষ্ট হবে না ভাই। আর এই কিতাব এই বক্সের মধ্যে আপনি কি করতে পারবেন, জিন ধরে রাখতে পারবেন। দেখেন এই কিতাবের সঙ্গে আমি আপনাকে এই যে তাবিজ লেখার জন্য একটা কাগজও দিব, এই কাগজ ভাই মিশরি, তার ভুজপত্র দিব, রাহু চ্যানেলে হার দিব। এই দেখতে পাচ্ছেন হার, এই যে বক্স আর হার যার কাছে থাকবে ভাই, সে হলো কোটিপতি, সে হলো লাখপতি, সে ভাগ্যবান। এইগুলো সবার ভাগ্য হয় না। আমি শুধু আপনাদের লাভের জন্যে, আপনাদের উপকারের জন্যে এই যে বক্স দিচ্ছি, একটি বক্সের সঙ্গে রাহু চ্যানেলের হার দিচ্ছি, তারপর কাগজ লেখার কাগজ, তাবিজ লেখার কাগজ দিচ্ছি, রাহু চ্যানেলের হার দিচ্ছি, তারপর ভুজপত্র দিচ্ছি, শুধু আপনাদের সুবিধার্থে। যেন আমার কথা হচ্ছে ভাই, আপনারা কিতাব নেওয়ার পরে কাজ করে যেন আপনার ফলাফল ভালো হয়, কারণ আপনাদের ফলাফল ভালো হলে মিরপুর বাংলা বাজার ফুটপাত থেকে ভাই এই ধরনের কিতাব বক্স নেবেন না, এই ধরনের রাহু চ্যানেলের হার নেবেন না। তারা অরিজিনাল আপনাকে দিতে পারবে না, তারা আপনাকে পিডিএফ দিবে, দিয়ে তা আপনাকে ঠকিয়ে দিবে।
তাই সম্মানিত বন্ধুগণ, যাদের এই বক্স এবং কিতাবের প্রয়োজন আছে তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি এসে আপনি আমার থেকে কিতাব, বক্স, রাহু চালানের হার সংগ্রহ করতে পারবেন। ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে মিশরি, এগুলো কাজ 100%। এগুলো মুখে কথা না, এগুলো মুখে বলতেছে তাই না। আপনি আসেন, দেখেন, দেখে কাজ করেন, দেখবেন 100% প্রত্যেকটি কাজ ইনশাল্লাহ আপনার হবে। তাই সম্মানিত বন্ধুগণ, আর দেরি নয়, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি এসে আপনারা বক্স এবং কিতাব সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।